বাসী ভক্তগণ, ভক্তিমতী মায়েরা সকলে রাতুল চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। ঠাকুর নরোত্তম আজি প্রেম ভক্তি চন্দ্রিকায় কহিলেন, জীবের সাধন স্মরণ লীলা তাহাতে না করো হেলা, তাই মনে করিও সুসাজ। দেখো, ইতিপূর্বে তোমরা শ্রবণ করেছ ভগবানের জাগরণ রসোদ্গার। ভগবান জাগলেন, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা পরমেশ্বর ভগবান, যিনি প্রত্যেকটি জীবের চৈতন্য স্বরূপ, সেই অনন্তময় ভগবান জাগলেন। একটা প্রশ্ন থেকে যায়, যিনি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি জীবের চৈতন্য স্বরূপ, তার আবার জাগরণ কি? তিনি তো জেগেই আছেন। মহাজন মহাজন বললেন, দেখো, শুধু নয়নে জেগে থাকলে তাকে জেগে থাকা বলে না, শুধু নয়নে জেগে থাকলেই কিন্তু তাকে জেগে থাকা বলে না। কোথায় ছিলাম, কোথায় এলাম, কি আমি করিতেছি আর কি আমার কর্তব্য ছিল, এই আত্ম উপলব্ধি যার অন্তরে জেগেছেন তিনি কিন্তু জেগে আছেন। আর এই উপলব্ধি যার অন্তরে নাই তিনি ঘুমিয়ে আছেন। ভগবান আমার জেগে উঠলেন প্রত্যেকটি জীবের এই হৃদ মন্দির হইতে। প্রভু আমার জাগলেন। এবার লীলা স্মরণের বিষয়বস্তু শ্রী ভগবানের গমন গোষ্ঠ। দেখো, কখনো বলতে হয় না ভগবান লীলা করেছিলেন, কেননা শ্রী ভগবানের লীলা হচ্ছে নিত্য, ভগবান লীলা করছে। দেখো, এই যে তোমরা বসেছ প্রভুর দিব্য লীলা স্মরণে, নিত্য লীলা চলছে। যাদের ভজনযোগ্য নয়ন আছে তারা লীলা দর্শন করছে। আর প্রভাতকালে গৌরহরি আমার সুরধুনি গঙ্গার তীরে দাঁড়িয়ে দুটি বাহু উত্তোলন করে আজ তার ধেনু বৎসগণকে ডাকছে। মায়েরা কথা বলো না, কথা বললে দেখো যিনি রূপ বর্ণনা করবে তিনি ভালো বর্ণনা করতে পারবেন। একটা কথা বলি, একটা জল যখন স্থির থাকে, তুমি যখন সেই সেই জলের কিনারায় যে দাঁড়াবে, দেখবে তোমার প্রতিবিম্ব সুন্দরভাবে দেখা যাবে। আর তখন যখনই ওই জলে তুমি কিছু ছুঁড়ে মারবে, জলটা চঞ্চল হবে, তখন কিন্তু তুমি তোমার সেই প্রতিবিম্ব আর সেই জলে দেখতে পাবে। তাই তোমার স্বরূপ, মহাজন বললেন জীব তার নিত্য স্বরূপ ভুলে গেছে। জীবের নিত্য স্বরূপ কি? তুমি যদি আমায় প্রশ্ন করো যে তোমার পরিচয়, আমি বলবো আমার নাম, আমি কোথায় থাকি। কিন্তু মহাজন বললে তুমি যে তোমার পরিচয় ঠিকানাখানা দিলে, নাম বললে, তোমার ঠিকানা বললে, ঠিক আছে, এখন আরো একশো বছর পর যে যদি তুমি যেই ঠিকানা বলেছো সেই ঠিকানায় যে খোঁজ করি তোমায় পাওয়া যাবে? পাওয়াই যাবে না। তবে ওটা তো তোমার ঠিকানা ছিল না। যদি ওটা তোমার ঠিকানা থাকতো তবে সেইখানে যে তোমায় পাওয়া যেত একশো দুশো তিনশো বছর পরেও।
কিন্তু তা কিন্তু হয় না। তাই মহাজন বললেন, জি তুমি যে স্বরূপের কথা বললে, যে পরিচয়ের কথা বললে, এটা কিন্তু তোমার নিত্য স্বরূপ, নিত্য পরিচয় নয়। জীব, জীবের নিত্য স্বরূপ, জীবের নিত্য স্বরূপ কি? মহাজন বললেন, জীব নিত্য কৃষ্ণ দাস, এটাই তার স্বরূপ। যখনই মানুষ স্বরূপ ভুলে যায়, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলে গেল, সেই কারণে মায়া ফাঁস জীবের গলায় পড়িল। দেখো, অনন্তময় ভগবান আজ সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে, দেখো আগে পরিচয় জানতে হবে। গৌরকে বৃন্দাবনে রাধা কৃষ্ণ মিলিত তনু, গৌরের মধ্যে কখনো রাধা ভাব, আবার গৌরের মধ্যে কখনো বা কৃষ্ণ ভাব। আজ গৌরের মধ্যে হলো কৃষ্ণ ভাব। গৌর আমার দাঁড়ালেন সুরধনী গঙ্গার তীরে, আর সুরধনী গঙ্গাকে যমুনা জ্ঞান করলে। যমুনা জ্ঞান করে সেই যে বৃন্দাবনে ঠিক এই সময়ে তিনি গোষ্ঠ খেলা খেলেছিলেন। শ্রীরাম সুদাম দাম সুদাম মধুমঙ্গল ব্রজের রাখালগণ, ধবলি শ্যামলী কাউলি সুন্দরী মৃগমুখী মৃগনয়ন আদি ধেনু বৎসগণ নিয়ে এক যেন গৌরের অন্তরে সেই ভাবের উদয় হলো। গৌর আমার ডাকছে, দুটি বাহু উত্তোলন করে ধবলি শ্যামলী বলে ডাকছে, তোদের অনেক দিন হয় দেখি না, অনেক দিন, কতদিন?
পাঁচ হাজার বছর, বহুদিন। গৌরের অন্তরে আজ কি ভাবের উদয় হলো কেহ বুঝলেন না। দেখো, গৌরের অন্তরের ভাবখানা কে বুঝলেন জানো? এইখানে যদি আমি আন কথা বলি লীলার বাইরে যে বড় আনন্দ অনেকে পায়, কিন্তু এ আনন্দ তো নিত্য আনন্দ না। প্রভুর লীলা স্বরূপ মনন চিন্তনে যে আনন্দ, সংসারের ওই ওই চিন্তা ভাবনার আনন্দ কিন্তু তার সঙ্গে কখনো তুলনা করা যায় না। গৌরের অন্তরে আজ কি ভাবের উদয় হলো, সেই ভাবখানাকে বুঝলেন জানো? নবদ্বীপে কিন্তু সবাই বুঝলেন না, অগণিত অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্ত, কিন্তু এই ভাবখানা কিন্তু সবাই বুঝলেন না। কে বুঝলেন? একজন বুঝলেন। আরে সে কে জানো? সে এমন একজন মহাজন বর্ণনা করলেন, তোমরা সকলে জানো গৌর হরি আমার প্রেমের ঠাকুর, পতিত পাবন গৌর। কিন্তু গৌর যদি আমার পতিত পাবনই হবে, পতিত পাবন সত্য, কিন্তু গৌরের অন্তরেও কিন্তু ক্রোধ আছে। মহাজন বললেন, আরে জগতে এমন একজন আছে যার অন্তরে কিঞ্চিত ক্রোধ নাই। জগতে এমন একজন আছে, সে গৌর নয়। কে জানো? সে আর কেউ নয় গো, সে হলেন দয়াল নিতাই চাঁদ। আরে যেদিন মাধাই নিতাই রঙ্গে আঘাত করেছিলেন, গৌর আমার বিশ্বম্বর মূর্তি ধারণ করে বলেছিলেন, ওরে মাধাই, কণ্টক ফুটিলে মম ভক্তের শরীরে, সেলো সম বাজে যেন আমার ওই অন্তরে। তুই আমার নিতাই রঙ্গে আঘাত করলি, আজ আমার হস্ত হইতে তোর নিস্তার নাই। কোথা সুদর্শন প্রকট হও, আজ আজ আমার হস্ত হইতে মাধাই তোর নিস্তার নাই। সেদিন সেদিন দয়াল নিতাই গৌর স্মরণে পড়ে বলেছিলেন, প্রভু আরে যদি তুমি নিধনই করবে তবে উদ্ধার করবে কাকে? প্রভু তুমি না বলেছিলে এবে অস্ত্র না ধরিব, এবে প্রাণে না মারিব। প্রভু তুমি তুমি মাধাইকে তোমার চরণে ঠাঁই দাও, আর আবার আমার এই জীবনে যত পুণ্য আছে আমি সব মাধাইকে অর্পণ করলাম। মহাজন বললেন, দেখো দেখো দেখো, এমন করুণার অবতার, এমন প্রেমের ঠাকুর জগতে আর হবে না। নিতাই চাঁদের মতো এমন করুণার অবতার প্রেমের ঠাকুর জগতে আর হবে না। মার খেয়েও হরিনাম দেয়, মার খেয়েও হরিনাম বিতরণ করে। মহাজন বললেন, গৌরের মধ্যে যতটুকু নিতাইয়ের মধ্যেও ততটুকু, গৌরের অন্তরে যতটুকু নিতাইয়ের অন্তরেও ততটুকু। আচ্ছা, কে এই নিতাই? এই নিতাইয়ের পরিচয় বা কি? কে তিনি? এমন করুণার তরঙ্গ হৃদয়ে নিয়ে এই কলিজীবকে প্রেম বন্যায় ভাসিয়ে চলছেন এই যে নিতাই, কে?
নিতাইয়ের স্বরূপই বাকি। আমরা তো জানি রাধা কৃষ্ণ দুটি অঙ্গ এক হয়ে গৌর হয়েছে, তবে নিতাইকে এবার বিশ্ববরেণ্য দার্শনিক ভগবত গঙ্গোত্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি বর্ণনা করলেন এই নিতাই তত্ত্ব। কে এই নিতাই? দেখো, শ্রীধাম বৃন্দাবনে মায়েরা লক্ষ্য করো, শ্রীধাম বৃন্দাবনে অক্রূরের রথে চড়ে কৃষ্ণ বলরাম বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যায়। দশ বছর আট মাস বয়সে অক্রূরের রথে চড়ে কৃষ্ণ বলরাম মথুরায় চলে যায়। সংবাদ পৌঁছে গেল ব্রজগোপিকা সহ রাধারানীর কর্ণে। কৃষ্ণ বিরহ সইতে না পেরে যেই পথ দিয়ে কৃষ্ণ বলরাম চলে যায়, সেই পথের ধুলায় ব্রজগোপিকা গণ গড়াগড়ি যায়। অক্রূর দেখলেন কিছু আভিরিনী গোয়ালিনী আজ পথ আগলে পথের ধুলায় গড়াগড়ি যায়। অক্রূর বললেন, কৃষ্ণ চেয়ে দেখো, কিছু আভিরিনী বৃন্দাবনের গোয়ালিনী ব্রজের পথে গড়াগড়ি যায়। কৃষ্ণ মনে মনে বললেন, ওরে অক্রূর, কাকে বলছো আভিরিনী গোয়ালিনী? এরাই তো কৃষ্ণ ভক্ত শিরোমণি। প্রভু আমার রথ হইতে ধুলাই নেমে এলে।
নেমে এসে রাধারানীর বদনখানা ধরে নয়ন জল মুছাই দিয়ে বললেন, রাধে, আমি চলে যাচ্ছি, তাই তুমি কাঁদছো। আরে তোমায় আমি কথা দিয়ে গেলাম, আমি আজ যাব, কাল ফিরে আসব। এই তো আমি আজ যাব, কাল ফিরে আসব, এই কথা দিয়ে অক্রূরের রথে চড়ে ভগবান আমার বৃন্দাবন ছেড়ে চলে গেলেন। সেই যে চলে গেলে রাধারানী আমার গোবিন্দের ওই চলে যাওয়ার পথপানে তাকিয়ে আছে। দেখো, সেই যে ব্রজগোপিকারা ঘর থেকে বাহির হইলে সেই পথেই তারা পড়ে রইলে। রাধারানী আমার তাকিয়ে আছে। একদিন গেল, দুদিন গেল, এক মাস গেল, বৎসর গেল, দেখতে দেখতে শত বৎসর কেটে গেল। দেখতে দেখতে শত বৎসর কেটে গেল, কই সে তো ফিরে এলো না। রাধারানী আমার শত বৎসরের বিরহ সইতে না পেরে ব্রজের ধুলায় কেঁদে কেটে গড়াগড়ি যায়। সখীগণ এলে, সখীগণ চেয়ে দেখলে রাধারানীর আমার অন্তিম দশায় এসে উপনীত হয়েছে, বিরহের সর্বশেষ দশা, যাকে বলে মৃত্যু দশা, অন্তিম দশায় রাধারানী। আরে সখীগণ সম্মুখে যে দেখলেন, কোন সখী বলে রাধারানীর দেহে প্রাণ আছে।
কেহ বলে নাই, শুধু কর্ণ কুহরে একটু কৃষ্ণ নাম দিলে দুটি নয়ন হইতে অশ্রু বিগলিত হয়। হরিবল। শেষ দশা, বৃন্দাবন লীলা স্মরণ করেছ অনেক। বৃন্দাবনের সর্বশেষ লীলাটি কি জানো?